হাই নেন বুঝেছি।
আমার শিষ্য এই জামাইলাটা যে কই আছে, এটা ছাড়া কি আমার হাত ধরার মুরাদ আছে? মানুষের বারাত যদি যাই যে আমার একটা শিষ্য লাগবো, এটা সারাদিন ফাও ধরে রাখলেও তো আমার লগে হাত ধরবার আইতো না। দিঘা কয়েছে এটা বুলাই বালাই লই যাওয়া লাগবো আমার।
জান I love you. আরে তোমার আমি যে ভালোবাসি তুমি তো জানো না। সর্দার যদি কালি গেরামো জায়গাতে তুমি আমার জানাইও। আয় হায় রে তাবর পর্দাটা ফালাইয়া তোমার লোক টইতে গেলতাম।
এই জামাইল্লা, এনে কি রস?
হুম এনে কি কামের আলাপ করতাছি, খেত বাঁচতাছি।
এই তুই আমার লগে হাত ধরা যাইতে না?
হুম খেলা হাত ধরা দেখবি।
তুই না কইছিস আমার এনতে হাত ধরা শিখবে?
আরে কাজ খেত বাসার কাম রাখছি, কাম করার লাগবো, আগে কাম করে।
এইবার তোর বাদ্যা দিন যাইবো, তুই না আমার লগে হাত ধরা শিখবে।
হুম হুম আইনের লগে হাত ধরবার যাইতো না, আমার স্যামটা দরবার যাইবো। আইনের লগে একদিন হাত ধরবার যাইতাম না। হাত ধর থারুন গেরে ফুটকির মধ্যে কামড় খাইন, আমারও কামড় খাওয়াইছেন দুই দিন দুইটা, কিছু কই না দেখিয়া জানি তো আমি কাম করবাম
হয় বাল চেট দে আছে আমারে, তুই যাইতে না আমার লগে?
না।
না না যাও বালা, সমস্যা নাই। সর্দার সেরি লগে লীলা খেলা করে মজাই ফাস। আচ্ছা ঠিক আছে, সর্দারের লগে তো তোর চাইতে আমার বেশি বালা পরিচয়। বিচার দেম জুতার মালা দে তোরে যদি না বাইর হচ্ছে বাদ্যা সমাজতে। ঠিক আছে তাই আমি যাই গা, সর্দার তো গেরাম হয়ে গেছে গা, তুই কে খেলাধুলাটা কইরা গা, পর্দাটা টাঙ্গায়া।
ফকলে কি অন্য তাই লগে কার রইছি খেলা খেত বাস করে খেত বাস আমি বাপ ধরছি দিকে আমি অন্য তাই একা রইছি নাকি? আইবেন তো এত দেরি হয়ে আইছুন কিয়া? অন্য তাই লগে বই রইছি, হাত ধরবার না যাইবেন।
আরে তুই আমার লগে হাত ধরবার আইছিস কি? তুই যা উস্তাদ সেরির লগে একটু খেলাধুলা কর গা, এটাই তো বালা।
দোস্ত আমারই, আমি উস্তাদের শরীর লগে মোবাইলে বেগানা আলাপ করতাছি, আমি ডাইনা বামে দেখে লইলাম না কিয়া, তে তো নদীর পুতে শুনে না, আর আমার এই অতানি কষ্ট করন লাগে না।
ওই না কারে মিনমিনে কি কইছস? আ
কিছু না কিছু আইনে সুনাম করতাছি, আইনে যত সুন্দর হাত ধরুন আমরা সর্দার দামর লাইন হই সর্দার হইবেন।
আচ্ছা হাত ধরি গা।
উড়েন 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 কইরাছেন কি ভাইয়া?
বাইক যে হইরালাম মনো। এই এটা কি? এই ওষুধ পাইলছি।
উফ হুম বিষের বোতল নদীর মধ্যে দেখায় মোর বেড়া খাইলে হয় যাই আজাইরা জিনিস তো এনে পেশাল আরম্ভ
ও এটা সর্দার রে না দেম, সর্দার কাই। এই ওই যা, ইস ধরন লাগবে, এটা ধরন লাগবে। আচ্ছা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা বিন্দু কি আরম্ভ শুনি না।
হাই তুই উস্তাদ না আমি উস্তাদ? হাত ধর দেখ, আজকে এই ভাই ধরবা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হাই নেন বুঝেছি।
ওয়াল্লাহ গো,
নদীর ভিতরে কইছি বিন্দু ধর, এনে মন্ত্র আরম্ভ তুই উঠ উঠ বদমাশ করার বদমাশ ধরছি আমি, তুই কে ওখানে যাস কিয়া?
ডরাইছিলাম।
ডরাইছিলে যা
এটা উস্তাদ গিরি আমার থাকবো নাকি হাত ধরে?
হয়তো আমার টান এবারে নগর ভয় পাইছি যাই তে বন্ডগিরি তো ইয়া হাত ধরবার আনছে আমারে, খেত বাস্তা শুনলাম হেডেই বেলা আসি।
হ্যাঁ এটা দুটি কেরাব আমি ধরবাম নাকি বেগবার? এটা ধরলে আমার মান সম্মান থাকবো।
হুম ধরনের তো মুরাদ লাগবো
হাই মুরাদের কি দেখছস? আজকে হাত না ধরলে আমি বাকি খাইতাম না।
যাই দেই।
যান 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 যান।
এই এই যে নাক নাক।
ওই যান যান যান।
তুই বাজা বাজা বাজা।
लेकिन एक सेकंड।
নড়ের বাপ ডেলে ডেলে আমার মাথায় এখন মারবে।
ওই বাঞ্চুদের বাচ্চা হাত, এটা আমার খুব কাছের উস্তাদ।
ওই দড়ির বউ তিরিক পারস বন্ধু দেখে তোর কি দেখছি না, তোরা ওখানে কি দেখলাম?
ইস সর্বনাশ।
আর বাইগান।
মাল মুল খাওয়াই তো এটাই বালাচিন ওন কে আয়া বাল বাজা মাথাটা নষ্ট বানাইলা।